অউ অইলো নীল রং, ভায়োলেটে, এই সাইড অইলো লাল। যদিও এনে সাত রং স্পষ্ট দেখা যায় না, চাইর পাঁচটা রং আমরা সহজে বুঝতাম পারি। আর তে নীল, বেগুনি প্রথমে, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল, লাস্টে লাল থাকে। এই অইলো সাতটা রং সূর্যের সাদা আলোর মধ্যে। এটা অইলো prism। এই প্রিজমের সাহায্যে আমরা আলোরে এইভাবে সাতটা ভাগে ভাগ করতে পারি, আলাদা করে। দেখা যার নি? অউ অইলো নীল রং, ভায়োলেটে, এই সাইড অইলো লাল। যদিও চাইর পাঁচটা রং আমরা সহজে বুঝতাম পারি। আর তে নীল, বেগুনি প্রথমে, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল, লাস্টে লাল থাকে। এই অইলো সাতটা রং সূর্যের সাদা আলোর মধ্যে। এটা অইলো prism। এই প্রিজমের সাহায্যে আমরা আলোরে এইভাবে সাতটা ভাগে ভাগ করতে পারি, আলাদা করে নিতে পারি। ঠিক আছে? তো সূর্যের আলো থাকে সাতটা রং, সাতটা রঙের আলো। এক সাইডে লাল থাকে, এক সাইডেও নীল রঙের আলো। নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য কম, ওই যে সাইডও নীল দেখা যায়, ওইটা অইলো একদম সাইডে বেগুনি, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। বেনিয়া সহ কালো সংক্ষেপে কইন বা ভিবজিওর ইংলিশে। বি অইলো ভায়োলেট, আর লাস্টে অইলো আর অইলো রেড, ভিবজিওর। তো নীল অংশর তরঙ্গ দৈর্ঘ্য সব থাকি কম থাকে, আর লাল অংশর তরঙ্গ দৈর্ঘ্য সব থাকি বেশি থাকে। তো এর লাগিয়া সিগন্যালো উগনালো আমরা লাল রং ব্যবহার করি। আর পাহাড় যদিও সবুজ, পাহাড়র রং নীল নায়, গাছপালা সবুজ নীল নায়, মাটির রং নীল নায়, কিন্তু দূরে থাকি আমরা পাহাড়রে নীল দেখি। তার কারণ অইলো ধুলাবালি বায়ুর মধ্যে দিয়া আলো আওয়ার সময় নীল তরঙ্গ দৈর্ঘ্যর, নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম থাকায় ধুলাবালি এগুলোর থাকি কিতা হয়, হে বিচ্ছুরণ অই যায়, ছিতরি যায় চাইরোবায় দেখিয়া। এর লাগি এই বিচ্ছুরিত আলো আমরার চউখো আয়। আর যখন লাল রঙের আলো দূর থাকি আয় তখন বিচ্ছুরণ হয় না, কারণ তার তরঙ্গ দৈর্ঘ্য বেশি। তো এটা আমরা দেখলাম, এটা আমরা সূর্যের আলোর মধ্যে সাতটা রং থাকে, এটারে বর্ণালী কওয়া হয়। নিউটনের বর্ণচাকতি অইলো তার ঠিক উল্টা। এই সাতটা রংরে যদি আমরা একটা কাগজের মাঝে আঁকি সিরিয়ালি এবং এটারে ঘুরাই দিতাম পারি, তাইলে সাদা আলোক আমরা দেখতে পাই।